দুঃখ পেলাম মাহফুজ আলম সে তৌহিদি জনতাকে তিরস্কার করে যে তৌহিদি জনতা বাড়াবাড়ি করেন না, আবার জুলুমের শিকার হবেন। তাহলে আগে যারা ফেসিবাদ ছিল তাদের সুর আর তোমার সুরে তো পার্থক্য নেই। ক্ষমতা পাইলে হিতাহিত জ্ঞান আর তৌহিদি জনতাকে কটাক্ষ করার জন্য তাকে ক্ষমা চাইতে হবে। আপনার শুনেছেন তাসলিমা নাসরিনের মতো নষ্টা ভ্রষ্টা নাস্তিক মহিলার বই বইমেলাতে উঠানো হয়েছে। মাদ্রাসার নিরীহ কিছু ছাত্র যে বাধা দেওয়াতে প্রকাশক লোকটা হিন্দু, ছাত্রদের গায়ে হাত তুলছে। দুঃখ পেলাম মাহফুজ আলম সে তৌহিদি জনতাকে তিরস্কার করে যে তৌহিদি জনতা বাড়াবাড়ি করেন না, আবার জুলুমের শিকার হবেন। তাহলে আগে যারা ফেসিবাদ ছিল তাদের সুর আর তোমার সুরে তো পার্থক্য নেই। তসলিমা নাসরিনের মতো নষ্টা ভ্রষ্টা নাস্তিক মহিলা, আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যে নাস্তিক মহিলা অসংখ্য বই লিখেছে, তার বই বাংলাদেশে প্রকাশ করার অনুমতি কে দিল তা জানতে চায়। উল্টো আবার একে তো চুরি আবার সিনা চুরি। ডিজিএফআই বাধা দেয় নাই কেন? তসলিমার বই যখন বাংলাদেশে বুক স্টলে উঠছে, দায়িত্ব ছিল না ডিজিএফআই এর? কথা বলে না। অপরাধ তো সে করেছে, তসলিমার বই তো নিষিদ্ধ বাংলাদেশে, সে বুক স্টলে বই উঠাবে কেন? কথা বলেন। তো বাড়াবাড়ি কি মাদ্রাসা ছাত্ররা করছে না নাস্তিকরা করছে? কিন্তু দায়িত্বশীল পর্যায় থেকে আমরা ইনসাফপূর্ণ বক্তব্য পাই নাই। তা আগে যাদেরকে বিতাড়িত করছি তাদের সাথে আমাদের দুশ্মনী এটাই ছিল, গণতন্ত্র নিয়ে আমাদের কোনো মতভেদ ছিল না। তাদের আদর্শ আর আমাদের আদর্শ মিলে নাই। তারা সেকুলারিজমে বিশ্বাসী ছিল, তারা শাহবাগ চত্বরে নাস্তিকদেরকে বসিয়েছিল। ব্লগার নাস্তিকরা ইসলাম বিরোধিতার কারণেই 13 সালের 5ই মে হাজার হাজার আলেম ওলামা রক্ত দিয়েছে শাপলা চত্বরে। নাস্তিক ব্লগারদের কুখ্যাত নিকৃষ্ট জননী হচ্ছে তাসলিমা নাসরিন। সে তাসলিমার বই যদি ঢাকা বইমেলায় প্রকাশ করা হয় আর তা বাধা দেওয়া যদি জুলুম হয়, আমি বলবো আগের জালেম আর বর্তমান জালেমদের মধ্যে কোনো পার্থক্য না।
আল্লাহ এদেরকে হেদায়েত করুক। ক্ষমতা পাইলে হিদায়াত জ্ঞান আর তৌহিদের জনতাকে কটাক্ষ করার জন্য তাকে ক্ষমা চাইতে হবে। আপনি এটা চান? ক্ষমা চাইতে হবে কিনা? নতুবা ইসলামের পক্ষে আরেকটা বিপ্লব কিন্তু যুবকরা করে দিবে। প্রস্তুত আছেন? 5 তারিখ যেটা হয়েছে এটা বিপ্লব না, অভ্যুত্থান ছিল, বিপ্লব বাকি আছে। আল্লাহর কোরআনের পক্ষে একটা বিপ্লব হবে বাংলাদেশে। কারা কারা জানমাল নিয়ে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। হাত নামান। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক।